মুর্শিদাবাদ জেলা সিপিআইএম কমিটির উদ্যোগে আয়োজিত সভায় এসে কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা করলেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম ছিলেন নেতা জামির মোল্লাও শোক জ্ঞাপন করে মোহাম্মদ সেলিম বলেন এখন সমগ্র দেশের এক হওয়া উচিত সাম্প্রদায়িকতা সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তার বক্তব্যে উঠে আসে মুর্শিদাবাদের সাম্প্রতিক ঘটনাও কি বলেছেন তিনি আমরা দেখব সিপিআইএম সিপিআইএমের মুর্শিদাবাদ জেলা কমিটির সভা সে উপলক্ষে আমি এবং আমার সহকর্মী পরিবেশ মেম্বার কনার রামচন্দ্র ব্রহ্ম আমরা এখানে এসেছি এবং কথা জামির আছে আমার সঙ্গে জেলা সম্পাদক মিটিং এখনও চলছে মিটিংয়ের মাঝখানেই আপনাদের সঙ্গে দেখা করতে হলো এক গতকাল গত পরশু দুদিনব্যাপী গোটা দেশে শোকের ছায়া আমরা পরশুদিনই সিপিআইএমের অল ইন্ডিয়া সেক্রেটারির সঙ্গে আমি একসঙ্গেই আমরা শোক সত্তগ পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি শোকে রাগে ক্ষোভে দুঃখে জ্বালায় যন্ত্রণায় স্তব্ধ হতবম্ব পরিজনদের দেশবাসীদের শুধু সমবেদন আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ঘৃণ্য হামলা হল সন্ত্রাসবাদী হত্যালীলা হলো হল এতগুলো প্রাণ গেল তার জন্য সমস্ত দেশপ্রেমিক মানুষের প্রথম কাজ হচ্ছে গোটা দেশকে এক করা বিদেশের শক্তির মদতেই হোক পাকিস্তানের শক্তির মদতেই হোক আমাদের দেশের তৈরি সন্ত্রাসবাদী হোক দেশে তার বিরুদ্ধে সাম্প্রদায়িকতার কোনো হামলা হয় সন্ত্রাসের কোনো হামলা হয় এই ধরনের হত্যা হয় তখন সবাইকে এক করা হচ্ছে দেশ নেতার কাজ দেশ রাজনৈতিক দলগুলোর কাজ আমরা গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ দেখেছি পরশুদিনই বিভিন্ন অঞ্চলে সিপিআইএমের পশ্চিমবঙ্গে উদ্যোগে আজও হচ্ছে আজকে বহরমপুরে আমরা আগে থেকেই যেহেতু কর্মসূচি করা ছিল মুর্শিদাবাদে যে দাঙ্গা হাঙ্গামা হলো যে হত্যা হলো যে খুন হলো যে লুটপাট হল এবং এখনও মানুষের মধ্যে এটা ভয় ভীতি এবং আশঙ্কা ও আতঙ্কের আবহাওয়া আছে সেখানে দাঁড়িয়ে মানুষের জমায়েতের মধ্য দিয়ে এই যে ভাগ করার সংস্কৃতি এবং রাজনীতি চলছে হিন্দু মুসলমানের নামে একে অপরের প্রতি অবিশ্বাস এবং দেশ ও হিংসা ছড়ানোর চেষ্টা হচ্ছে তারই তো প্রতিফলন এই সাম্প্রদায়িক দাঙ্গা বা সন্ত্রাসবাদী হামলা তাহলে তার মূল যে কারণ ধর্মকে ব্যবহার করে নিয়ে বিশেষত তরুণ প্রজন্মের যাদের অভিজ্ঞতা কম তাদের মাথার মধ্যে বীজ ঢুকিয়ে দেওয়া সেটা সব ধর্মের মানুষ করেন না কিন্তু সব ধর্ম কি ব্যবহার করে যারা মৌলবাদী শক্তি সাম্প্রদায়িক শক্তি তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্যে কাজটা করে এখনও এই পরিবেশও দেখলাম যে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমাদের রাজ্যে বিশেষত বিরোধী দলের নেতা তথাকথিত বিরোধী দলের নেতা মানে যে মাওবাদীদের নিয়ে এসে সিপিএমকে খুন করেছে কিষেনজিকে দানা পানি সাপ্লাই করেছে নন্দীগ্রাম থেকে জঙ্গলমহলে এ রাজ্যে অশান্তি তৈরি করেছে সে আবার একটা এখন উগ্র হিন্দুত্ববাদী কথাবার্তা বলে ছাব্বিশে নির্বাচনের আগে আগুন জ্বালিয়ে নিজের রুটি শেখতে ব্যস্ত সন্ত্রাসবাদী হোক আর সাম্প্রদায়িক শক্তি হোক ধর্মকে যখন ব্যবহার করে ধর্মীয় আবেগকে ব্যবহার করে এবং উন্মাদনা তৈরি করতে চায় সে উন্মাদ নয় তা একটা রাজনৈতিক ফিকির ফন্দি থাকে এই ফন্দি ফিকিরের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হতে হবে আমরা আগামীকাল কাল বামফ্রন্টের তরফ থেকে গোটা রাজ্যে ডাক দিয়েছি এবং কলকাতা শহরেও কেন্দ্রীয়ভাবে করে মিছিল সংগঠিত হবে কারণ এই সংকটের সময় সবাইকে একwidehat করতে হবে বিয়ে জন্মদিন অথবা অন্নপ্রাশন এমবি থর অ্যান্ডসন জুয়েলার্স মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এমবি থর অ্যান্ডসন জুয়েলার্স আধুনিকতার ছোঁয়াই জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম